দুনিয়ার জীবনে আসলে বিপদে পড়লে বাপ সন্তানের হয় না, সন্তানও বাপের হয় না। কথা কি সত্য? আপনারা এই বিষয়টা কি জানেন? এমন একটা লঙ্কা কাণ্ড বাংলাদেশে ঘটে গেছে। আমার কাছে বারবার এই প্রশ্নটা মনে জাগে যে ছাগল কি মানুষকে ছাগল বানাইলো, না মানুষ ছাগলরে ছাগল বানাইছে? চিন্তা করেন। যদিও কথাটা রসিকতা নিয়ে আপনাদেরকে বললাম, সামান্য একটা ছাগল নিয়ে এখন বাপ বলতেছে এই ছেলে ওরে আমি চিনি না, ইফাত নামে আমার কোনো ছেলে টেলে নাই। ছেলে বলতেছে উনি আমার বাপ, বাপ বলতেছে ছেলে এটা আমার ছেলে না। এটা বের করা সরকারের পক্ষে কঠিন কোনো বিষয় নয়, তবে আমাদের চোখের একটা পর্দা কিন্তু এই ঘটনা খুলে দিয়েছে। দুনিয়াতেই আল্লাহ বুঝিয়ে দিলেন, বিপদে পড়লে কেউ আর তোমার জন্য আপন না, একমাত্র আপন কে? সে আল্লাহরে বাদ দিয়ে আপনি আপনার পরিবারের জন্য যা করছেন, যত ইনকাম করছেন, দুনিয়াতে আপনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দিয়েছে। সন্তান আপনার জন্য কতটুকু অসম্মান নিয়ে আসতে পারে, একটা ছাগল কাণ্ডে তা প্রমাণ হয়ে গেছে। কোরআনুল করিমের দিকে যদি আপনি তাকান, আল্লাহ তাআলার বক্তব্য দেখেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জীবনে আখিরাতের জীবনে কোথাও তোমার জন্যে তোমার সন্তান সন্ততি, তোমার ছেলে তোমার মেয়ে কেউ তোমার জন্য আপন না। দুনিয়ার জীবনেই যদি আপন না হয়, আখিরাতের জীবনের ভয়াবহতার সময়ে কেউ আপনার জন্য আপন হবে না। একমাত্র আপন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই লঙ্কা কাণ্ডের পরে এটা প্রমাণ হয়ে গেছে, কেউ কারো জন্য আপন না। দুনিয়ার জীবনে যদি আপনি সৎ মানুষ রেখে না যেতে পারেন, এই ছেলে আপনার কোনো কাজেই আসবে না। এটা প্রমাণ হয়েছে, যেই ছেলেকে আপনি দুনিয়ার জীবনে খুব বেশি সম্পদ দিয়ে, যেই ছেলেকে আপনি দুনিয়ার জীবনে খুব বেশি টাকা পয়সা দিয়ে সম্পদ দিয়ে, যেই ছেলেটাকে আপনি মানুষ না বানিয়ে বিত্তশালী বাবার সন্তান হিসেবে প্রতিষ্ঠিত করলেন, সেই সন্তান আপনার জন্য কলঙ্ক বয়ে আনতে পারে। কেমন কলঙ্ক বয়ে আনতে পারে, এই ঘটনা আমাদেরকে একটু বুঝিয়ে দিয়েছে। সমস্ত মিডিয়া এখন এত বড় একজন চাকরিজীবী, রাজস্ব বোর্ডের যিনি সদস্য, তার ব্যাপারে সমস্ত মিডিয়াগুলো এখন তার পিছনে লাগছে। সমস্ত news, talk of the country, সারা দেশে এখন একটাই কথা, এই শুধু এই ছাগল কাণ্ড নিয়ে কথা চলতেছে, সারাদিন শুধু এটা নিয়ে নিউজ হচ্ছে। কেউ বলতেছে ছেলে ঠিকই ওনার দ্বিতীয় গড়ে, বাপ বলতেছে সুপার এডিটিং। উনি নিজে দাবি করেছে যে আমি অচিরেই এ বিষয়ে মামলা করব। ছেলের সঙ্গে কথোপকথন, যে এগ্রো থেকে, সাদেক এগ্রো থেকে ছাগলটা কেনার কথা ছিল, বায়না করেছে, তাদের নামে সে বলেছে তারা ছবি উঠানোর জন্যে মার্কেটিং পলিসি হিসাবে এটা ব্যবহার করেছে। ওই লোক ইমরান হোসেন, তিনিও খুব ফান্দে আছে, এটা নিয়ে না জানি কি হয়। আরেকটি বিষয় বের হয়ে এসেছে, যারাই তাদের কালো টাকাকে সাদা করতে চায় তারাই এই ধরনের অনেক সময় এগ্রোগুলো দিয়ে অথবা বিভিন্ন সময়ে বড় বড় গরু কিনে মানুষকে বিলিয়ে দেওয়ার নাম করে নানাভাবে ধোকা দিতে চায়। এবারের কোরবানিতে একটি বিষয় প্রমাণিত হয়েছে, বড় গরু আর এখন কিনতে চায় না। অন্তত আমাদের ওয়াজে এতটুকুন তাসির হয়েছে, বড় গরু কিনলে যে এই কোরবানি অধিকাংশ ক্ষেত্রে আল্লাহ কবুল করে না, এটা মানুষের কানে কানে এখন পৌঁছায় গেছে, ঠিক কিনা বলে? কোককে যেমন মানুষ বয়কট করেছে, সেভেন আপকে যেমন মানুষ বয়কট করেছে, পেপসিকে যেমন বয়কট করেছে, কিনলেকে যেমন বয়কট করেছে, অ্যাকুফিনাকে যেমন বয়কট করেছে, ঠিক তেমনি মানুষ এখন কেমন যেন বড় গরু বয়কট করে ফেলেছে। আমরা দেখেছি যারা খামারি, তারা বড় বড় গরু যেগুলো একসময় 20 লাখ বিক্রি করত, এবার বাজারে তারা 4 লাখ টাকা বিক্রি করে কোন রকম 4 লাখ 5 লাখ টাকা বিক্রি করছে। তারাও নিয়ত করছে যে আর বড় গরু পালন করব না। খামারিদের প্রতি আমাদের আহ্বান, ছোট ছোট গরু আপনারা লালন পালন করেন। একটা বড় গরু দিয়ে আপনি 5টা ছোট গরু লালন পালন করে বাজারে নিয়ে আসেন। মানুষের ইমান রক্ষার দাবিতে আপনিও একজন মুসলিম, আপনি এই কাজটা ইমানের দায়িত্বে আপনি করেন। একটা বড় গরু দিলেই আল্লাহ তাআলা কোরবানি কবুল করবে না, 10টা 20টা কোরবানি দিলেই আল্লাহ তাআলা কবুল করবে না, সব গোশত বিতরণ করে দিলেই আল্লাহ তাআলা কবুল করবে না। আল্লাহ তাআলা কবুল করবে কেবলমাত্র হালাল ইনকাম দিয়ে তাকওয়ার সহিত মুত্তাকি ব্যক্তিদের কোরবানি যিনি কবুল করবেন তিনি কে? এই ঘটনা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে, ভাবার একটা দোয়ার আল্লাহ তাআলা খুলে দিয়েছে।